ইংল্যান্ডের পেঁয়াজ ক্ষেত দেখেছেন কে কে? এগুলো কি পেঁয়াজ? আমি সঠিক চিনি না। সো এটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত। হ্যাঁ, এটা মনে হয় পেঁয়াজ। এটা কি? এগুলা কি পেঁয়াজ? হ্যাঁ, আমার মনে হয় তো এগুলা পেঁয়াজ। সো এটা হচ্ছে ইংল্যান্ডের পেঁয়াজ ক্ষেত, আর ওই পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত। পেঁয়াজ এখনো হয় নাই, মাত্র লাগাইছে, যেটা তুইলা দেখলাম। যেটা এটা যে হচ্ছে মনে হয় মাত্র গাইরা থেকে। ওই ভুট্টা হয়েছে কিনা দেখি। আমার এখানে প্রচুর পেঁয়াজ হয় পিটার্সবোরা এই জায়গাটাতে। আর এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এটা একটা প্রত্যন্ত গ্রাম, স্কিগনেস আছে না ইংল্যান্ডের, ইংল্যান্ডের স্কিগনেসের একটা গ্রাম। সো এই যে ভুট্টা হচ্ছে, প্রত্যেকটাতে ফুল আছে। এই যে এটা, হ্যাঁ, ভুট্টা হচ্ছে। এগুলো হচ্ছে সুইট কর্ন। সো ইংল্যান্ডের মানুষগুলো এরকম করে পেঁয়াজ লাগায় আর কি। দেখেন সিরিয়াল বাই সিরিয়াল, আবার মেশিন দিয়ে সিরিয়াল বাই সিরিয়ালই তুলে ফেলবে। এখানে মানুষজনের ব্যবহার খুব কম হয়, কৃষিটা পুরাটাই বলতে গেলে যান্ত্রিক। দেখেন কত জায়গা জুড়ে পেঁয়াজ ক্ষেত করছে, অনেক বড় বিশাল জায়গা না।